বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী উৎসব প্রগতি দু অনুষ্ঠিত হল raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে রবিবার ছিল শেষ দিন। সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ের প্রদর্শনী নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা ছিল চরমে। একই সঙ্গে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নতুন ভর্তি ছাত্রছাত্রীদের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাচ, গান, আবৃত্তি, কুইজ সহ একাধিক বিষয়ের ওপর প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। বহিরাগত শিল্পীদের দ্বারা আয়োজিত সঙ্গীতানুষ্ঠান নিয়ে ছাত্রছাত্রীরা যথেষ্টই আগ্রহী। বহিরাগত শিল্পীদের দ্বারা আয়োজিত সঙ্গীতানুষ্ঠান নিয়ে ছাত্রছাত্রীরা যথেষ্টই আগ্রহী। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ চন্দন রায় জানান, ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে পরিপূর্ণতা লাভ করেছে এই অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠানের ফলে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে কলেজের মান আরও বৃদ্ধি পাবে বলে তার অভিমত। তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শুনুন।
প্রগতি দু হাজার চব্বিশ শুরু হয়েছে কালকের থেকে, ছয় আর সাত দুদিন ধরে আমাদের অনুষ্ঠান। এই অনুষ্ঠান মূলত হচ্ছে নবীনবরণ এবং তার সঙ্গে আমাদের যে বার্ষিক যত অনুষ্ঠান হয় তার আর কি পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। আমাদের বিভিন্ন যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা সেটাও হয় এর মধ্যে। তার মধ্যে আমাদের বিভিন্ন যে বিভাগগুলো রয়েছে তারা নিজেদের মতন প্রদর্শনীর ব্যবস্থা করে, তাদের যে সমস্ত নিত্য নতুন চিন্তাভাবনা, বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন জিনিসে ফোকাস করেছে। যেমন ধরুন আমি ছোটো থেকে উদাহরণ দিচ্ছি, অর্থনীতি বিভাগ এতদিন পর্যন্ত তারা কোনো প্রদর্শনী করেনি, এবছর তার প্রথম প্রদর্শনী করছে এবং তারা জোর দিয়েছে সবুজ ভারত এবং স্বনির্ভর ভারত। আমাদের যে সোশ্যোলজির যে ডিপার্টমেন্ট, সমাজতত্ত্ব বিভাগ, তারা জোর দিয়েছে উইমেন এম্পাওয়ারমেন্ট। এরকম করে বিভিন্ন যে, বা ধরুন ইতিহাস বিভাগ, তারা ভারত, তোমরা কিসে জোর, পঁচাত্তর স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষ, সেই ব্যাপারটাতে তারা আর কি জোর দিচ্ছে।
পঁচাত্তর বছর স্বাধীনতার, স্বাধীনতার পঁচাত্তর।
এবং ইংরেজি বিভাগ, তাদেরও দেখলাম যে একটা ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন কালচারের তার কীভাবে সমন্বয় হয়েছে সেদিকে জোর দিয়েছে। প্রত্যেকটা বিভাগ তাদের যদি আপনারা প্রদর্শনীগুলো দেখেন তাহলে দেখতে পাবেন তাদের একটা চিন্তাধারার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটেছে এবং তার মধ্যে একটা স্বকীয়তা রয়েছে।
আমরা দেখছি যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, প্রতিযোগী প্রতিযোগিনীর সংখ্যা ধীরে ধীরে কমছে। এই কলেজের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে এই বছর?
না, এই কলেজের ক্ষেত্রে আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না, বরঞ্চ বলা যেতে পারে আমি আসার পরেতে আমি যেটুকুনি দেখেছি সেটার ভিত্তিতেই আমি ব্যাপারটাকে যদি আমি বিচার করতে চাই, ছাত্রছাত্রীরা কিন্তু কলেজমুখী হয়েছে এবং তাদের বিভিন্ন মানে বিভিন্ন বিভাগে, সেটা পড়াশুনোয় যেমন রয়েছে, খেলাধুলোতে যেরকম রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা কর্মকাণ্ড, তার মধ্যে গান আছে, আবৃত্তি আছে, কুইজ কম্পিটিশন আছে, তারা কিন্তু যোগদান করছে এবং সেই যোগদানটা কিন্তু অনেকটাই বলা যেতে পারে স্বতঃস্ফূর্ত, যেটা আমার দেখে খুব ভালো লেগেছে। মানে মানে তারা শুধু যে এই সংস্কৃতির যে এক্সিবিশন হচ্ছে সেটার কথা বলছি না, আমি সাত মাস হলো এই কলেজে এসেছি, তারা কিন্তু এর মধ্যে প্রচুর অনুষ্ঠান করেছে এবং তারা আমার কাছে আসে, তারা বিভাগীয় অনুষ্ঠান করেছে, আমার কাছে আসে আলাদা করে তারা আর কি আমন্ত্রণ জানানোর জন্য। আমি গেছি, দেখেছি তাদের কাজকর্ম এবং আমি সত্যিই আমি খুব অভিভূত। সুতরাং আমার মনে হয় যে এটা একটা খুব পজিটিভ লিপ ফরওয়ার্ড, বিশেষ করে এই কলেজের পক্ষে।
আজকে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যে মূলত যেটা রয়েছে সেটা একটা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে, তার সঙ্গে রয়েছে কিছু গান এবং নাচের অনুষ্ঠান। বাইরের থেকে নন্দী সিস্টার্স বলে দুজন শিল্পী আসছেন, ত্রিপুরার দুই শিল্পী, তারা বাইরের থেকেই আসছেন এবং তারা একটু মনোরঞ্জনের জন্য গান টান শোনাবেন ছাত্রছাত্রীদের। এবং আমাদের পুরস্কার বিতরণী রয়েছে, এছাড়া নাচের অনুষ্ঠান রয়েছে। আমাদের এই রায়গঞ্জেরই একজন শিল্পী, খুব সম্ভবত নাম বোধহয় অর্ণব ঘোষ, ও আসছে, ও নাচের ওর অনুষ্ঠান রয়েছে।
রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.